প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড যে বিশাল সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি এই চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান, যেটা হচ্ছে একটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো এই সার্কুলারের যে সারাংশ আছে সেটি আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি আপনি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। তো এখানে আমরা প্রথমে সারাংশটি দেখে দেব এবং অর্গানাইজেশন নেম হচ্ছে বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড এবং সার্কুলার প্রকাশিত হয়েছে 25 আগস্ট 2025 এবং টোটাল হচ্ছে 16 জন লোক নেব। এটা হচ্ছে গাজীপুর লোকেশন এবং এখানে আপনারা এসএসসি, এইচএসসি, ভোকেশনাল ডিপ্লোমা যে কোনো পাশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে স্যালারি গ্রেড হচ্ছে ৮,৮০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ একটি সরকারি চাকরি এবং আবেদনের প্রসেস হচ্ছে অফলাইন, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 200 টাকা। তো আমরা এখন চলে যাচ্ছি মূল সার্কুলারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডিজেল প্লান্ট। তো এইখানে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ডিজেল প্লান্ট যে সার্কুলার আছে, তো এখানে কিন্তু আপনারা নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে যে দক্ষ কারিগর নেওয়া হবে একজন, এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ভোকেশনাল থেকে হন বা সাধারণ যে কোনো ইয়ে থেকে হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 18তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা এবং কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সিএনজি লেদ মেশিন পরিচালনায় পারদর্শী 1 বছরের মেশিনিস্ট কোর্স সম্পূর্ণকারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দক্ষ কারিগর নেওয়া হবে একজন, এসএসসি ভোকেশনাল বা সমমান পাশ হতে হবে। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে লেদ মিটিং গ্রাইন্ডিং মেশিন পরিচালনায় পারদর্শী 1 বছরের অভিজ্ঞতা হতে হবে। তো এখানে হচ্ছে দক্ষ কারিগর নেওয়া হবে 10 জন, এসএসসি বা ভোকেশনাল পাশে আবেদন করতে পারবেন এবং কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে উচ্চ দক্ষ কারিগর যেখানে 2 জন লোক নিয়ে করা হবে, এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এখানে কিন্তু 6 বছরের অভিজ্ঞতা হলে ভালো হয়। এবং CNG machine centre, laser cutting এবং সিএনজি গ্রাইন্ডিং মেশিন চালানো রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শী অগ্রাধিকার প্রদান করা হবে। চার্জম্যান পদে একজন লোক নিয়ে করা হবে এইচএসসি পাশে। এখানে 6 বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা ডিগ্রিধারী, গাড়ির ফিল্টার উৎপাদন এবং মান নিয়ন্ত্রণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল অটোমোবাইল পাওয়ার, এখানে হচ্ছে দশম গ্রেডের চাকরি এবং ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অটোমোবাইল পাওয়ার, সরকারি স্বায়ত্তশাসিত এবং সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অটোমোবাইল টেম্পার পার্টস উৎপাদন এবং ব্যবহার বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই সার্কুলার আবেদনের জন্য আপনার বয়স হতে হবে 10 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বোচ্চ 32 বছর। এখানে আগ্রহী প্রার্থীদের যারা আছেন তারা হচ্ছে www.bdp.gov.bd এই নোটিশে ক্যারিয়ারে সংযুক্ত নমুনা আবেদনপত্র ডাউনলোড করবেন এবং এটা পূরণ করবেন। পূরণ করার পর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং সিডিউল ব্যাংক থেকে বাংলাদেশ ডিজেল প্লান্টের অনুকূলে আপনাকে 200 টাকা ব্যাংক ড্রাফট করবেন এবং এই ব্যাংক ড্রাফটের যে আপনার রসিদ দেবে তা আবেদনপত্র ডাক, কুরিয়ারে এবং খামের উপর পদের উল্লেখ সহ আগামী 10 সেপ্টেম্বর 2025 তারিখে আপনারা এই 15 ঘটিকার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক, আমি আবার বলছি ব্যবস্থাপনা বরাবর ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড, গাজীপুর সেনানিবাস, জয়দেবপুর, ঢাকা 1700 এ প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আবেদন লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে মোবাইল, ইমেল, ডাক অথবা কুরিয়ারের যোগে জানানো হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই সার্কুলার সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।